Hi and welcome to my YouTube channel Amar Pathshala তোমাদের সকলকে জানাই স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, current affairs অর্থাৎ সম্প্রতি ঘটে যাওয়া ঘটনাবলী সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট নিয়ে এসেছি আবার তোমাদের সম্মুখে, যেটি আসন্ন গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ উপযোগী। চলো তাহলে আর বেশি কথা না বলে সরাসরি চলে যাই আমরা প্রশ্নের মধ্যে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রতিটা প্রশ্ন এখানে ইম্পর্টেন্ট। চলো তাহলে শুরু করি। প্রথম প্রশ্ন, 2025 সালে এশিয়া মহাদেশের হ্যাপিয়েস্ট সিটি এর তালিকায় শীর্ষে অবস্থানে রয়েছে কোন শহরটি? সঠিক উত্তর বলো কোনটি? আমার বলার আগেই তোমরা সঠিক উত্তর করে ফেলবে এবং শেষে কত পেলে, স্কোর কত করলে সেটি কমেন্টে জানাবে। প্রথম প্রশ্ন, এই প্রথম অপশন দেখো, বেজিং, মুম্বাই, টোকিও, দুবাই। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ভারতের মুম্বাই সিটি। চলো পরের প্রশ্নে, কোন দেশের বিশ্ববিদ্যালয় থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিলিট উপাধি লাভ করেন? কোনটি? Germany, Japan, England, France. এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, জাপান। চলো পরের প্রশ্নে, 56তম ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে ভারতের কোন শহরে? 56তম ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে ভারতের কোন শহরে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, গোয়া। চলো 4 নম্বর প্রশ্নে, 2025 সালে বিশ্ব নিউমোনিয়া দিবস পালিত হলো কোন দিনটি? সঠিক উত্তর কোনটি বলো? সঠিক উত্তর হবে অপশান ডি, 12ই নভেম্বর। আমার অপর একটি চ্যানেল রয়েছে, সেটির নাম হচ্ছে হাসি একাডেমি। হাসি একাডেমি। তো সেখানে তোমরা সমস্ত ধরনের জিকে প্রশ্ন উত্তর পেয়ে যাবে। সেখানে তোমরা সমস্ত ধরনের জিকে প্রশ্ন উত্তর পেয়ে যাবে। প্রতিনিয়ত ওখানে practice set, mock test upload করা হয়। তো সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই জিকে প্র্যাকটিসের জন্য। তো চলো পরের প্রশ্নে, তাদাশ্রা মিশ্র ভারতের কোন রাজ্যের প্রথম মহিলা ডিজিপি হিসেবে নিযুক্ত হলেন? ভারতের কোন রাজ্যের প্রথম মহিলা ডিজিপি হিসেবে তাদাশ্রা মিশ্র নিযুক্ত হলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ঝাড়খণ্ড রাজ্যের। এবারের প্রশ্ন লক্ষ্য করো, বিশ্বের প্রথম ক্যাশলেস কান্ট্রি হিসেবে পরিগণিত হলো কোন দেশ? সঠিক উত্তর বলো, ডেনমার্ক, হাঙ্গেরি, সুইডেন, বেলারুশ। সঠিক উত্তর হবে অপশান সি, সুইডেন। চলো পরের প্রশ্নে। এবারের প্রশ্ন দেখো, সম্প্রতি 2025-এ রাহুল ভিএস নামে এই যে একজন প্লেয়ার ভারতের কততম গ্র্যান্ড মাস্টার হলেন? গ্র্যান্ড মাস্টার এটি কোন খেলার সঙ্গে যুক্ত বলো তো? দাবা, তাই তো? এটি দাবা খেলা। তো অবশ্য এটি রাহুল ভিএস কততম গ্র্যান্ড মাস্টার হলেন? এক্ষেত্রে সঠিক উত্তর হবে 91। 91তম তিনি গ্র্যান্ড মাস্টার হলেন। চলো পরের প্রশ্নে, সম্প্রতি আমেরিকার কোন শহরের মেয়র হিসেবে নির্বাচিত হলেন জোহরান মামদানি? এইখানে আমরা দেখতে পাচ্ছি আমেরিকার চারটি গুরুত্বপূর্ণ সিটির নাম Washington DC, New York City, California এবং শিকাগো। তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন বি, নিউ ইয়র্ক সিটির মেয়র হিসেবে নির্বাচিত হলেন জোহরান মামদানি। চলো পরের প্রশ্ন, একেবারে সম্প্রতি ঘটনা এটি। গোবি মরুভূমিতে বিশ্বের প্রথম সৌর তাপীয় বিদ্যুৎ কেন্দ্র চালু করলো কোন দেশ? চীন, জাপান, কোরিয়া, ভারত। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, চীন। চলো এর পরের প্রশ্নে, 10 নম্বর প্রশ্ন, তোমরা কয়টি উত্তর দিতে পারলে বা কয়টি উত্তর জানতে এটি অবশ্যই শেষে কমেন্টে জানাবে। আর এই ধরনের নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভারত সরকার এআই পাঠ্যক্রম শুরু করতে চলেছে কোন ক্লাস থেকে? এআই পাঠ্যক্রম একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তো এখন প্রশ্ন হলো কোন ক্লাস থেকে শুরু করবে? সঠিক উত্তর হবে অপশান সি, ক্লাস তৃতীয় শ্রেণী থেকে। চলো পরের প্রশ্নে, 2025 সালে পিকেএল 12 আসরে কোন দল উইনার্স হলো? এই পিকেএল মানে হচ্ছে প্রো কাবাডি লিগ। এখানে 10টি দল অংশগ্রহণ করে, তার মধ্যে এবারে 2025 12তম আসরে যারা খেতাব জয় করেছে অর্থাৎ ট্রফি জয় করেছে তারা হচ্ছে দাবাং দিল্লি কেসি, দাবাং দিল্লি কেসি। আর তাদের সঙ্গে ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করেছে পুনেরি পল্টন। ঠিক আছে, চলো এরপরে প্রশ্নে, ইউনেস্কো কর্তৃক ক্রিয়েটিভ সিটি অফ গ্যাস্ট্রোনমি তকমা পেল ভারতের কোন শহরটি? কোন শহরটি বলো? সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ। চলো এরপরের প্রশ্নে, সদ্য সমাপ্ত হওয়া মহিলা ক্রিকেট বিশ্বকাপ woman cricket world cup tournament সেরা অর্থাৎ পুরো টুর্নামেন্ট জুড়ে ব্যাটিং বোলিংয়ের নৈপুণ্যে ভরপুর ছিল কোন খেলোয়াড়টি, যার জন্য তিনি সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন? অবশ্যই ভারতের প্লেয়ার, তার জন্য এখানে চারটি অপশান আমি ভারতের প্লেয়ার মহিলা ক্রিকেটারদেরকেই রেখেছি। তো এক্ষেত্রে কোনটি সঠিক উত্তর বলো? হরমনপ্রীত কৌর, শেফালি ভার্মা, দীপ্তি শর্মা, জেমিমা রড্রিগো। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, দীপ্তি শর্মা। ইনি একজন অলরাউন্ডার, ব্যাটে বোলিংয়ে দুই দিকেই তিনি অসাধারণ পারফরমেন্স করেছেন। চলো পরের প্রশ্নে, বিশ্বের সবচেয়ে দূষিত শহর হিসেবে চিহ্নিত হয়েছে কোন শহর? ভারতের কলকাতা, বাংলাদেশের ঢাকা, পাকিস্তানের লাহোর, শ্রীলঙ্কার গল। সঠিক উত্তর কোনটি? অপশান সি, পাকিস্তানের লাহোর সবচেয়ে দূষিত শহর হিসেবে চিহ্নিত হয়েছে। চলো এরপরে প্রশ্নে, 15 নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম nuclear powered cruise missile Burevestnik সফল পরীক্ষা করলো কোন দেশ? রাশিয়া, চীন, দক্ষিণ কোরিয়া, ফ্রান্স। সঠিক উত্তর হবে অপশান বি, রাশিয়া। চলো পরের প্রশ্নে, সম্প্রতি ঘটে যাওয়া মন্থা ঘূর্ণিঝড়ের নামকরণ করেছিল কোন দেশ? Oman, Qatar, Thailand, Indonesia. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, থাইল্যান্ড। আজকে তোমাদের হোমওয়ার্ক রইল অর্থাৎ এই মন্থা এই কথাটির অর্থ কী? এই মন্থা এই কথাটির অর্থ কী? তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। চলো এর পরের প্রশ্নে, সম্প্রতি ইংল্যান্ডের কোন ক্রিকেটার নাইটহুড উপাধিতে ভূষিত হলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। James Anderson, Moeen Ali, Jos Buttler, Stuart Broad. সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, জেমস অ্যান্ডারসন। তিনি অনেক টেস্ট ম্যাচ নেতৃত্ব দিয়েছেন বা অংশগ্রহণ করেছেন এবং অনেক উইকেটের অধিকারী। চলো পরের প্রশ্নে, ভারতের চরম দারিদ্র্যমুক্ত রাজ্য হতে চলেছে কোন রাজ্য? ভারতের চরম দারিদ্র্যমুক্ত রাজ্য হতে চলেছে কোন রাজ্য? মহারাষ্ট্র, কেরালা, গুজরাট, গোয়া। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কেরালা। চলো 19 নম্বর প্রশ্ন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা যদি প্রয়োজন মনে করো যে ভিডিওটি ভালো লাগছে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ পরবর্তী ভিডিও আপলোড করলে অবশ্যই তোমার কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতেই পারো। তো 19 নম্বর প্রশ্ন, লৌহ যুগের সমাধিস্থল আবিষ্কৃত হলো ভারতের কোন রাজ্যে? লৌহ যুগের সমাধিস্থল আবিষ্কৃত হলো ভারতের কোন রাজ্যে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। আমার এই চ্যানেলে শুধুমাত্র current affairs প্রশ্ন আপলোড করা হবে, আর হাসি একাডেমিতে ওখানে জিকে এবং সব ধরনের জিকে প্রশ্ন নিয়মিত আপলোড করা হয়ে থাকে। তো তোমরা যারা gk practice সেট বা মক টেস্ট দিতে ইচ্ছুক তারা অবশ্যই হাসি একাডেমির চ্যানেলটি সার্চ করলেই পেয়ে যাবে, বা এই চ্যানেলের ডেসক্রিপশনেও রয়েছে, তো তোমরা ওখানে দেখে নিতে পারো। তো 20 নম্বর প্রশ্ন, ইউপিআই ব্যবহারের তীব্রতার বিচারে শীর্ষে রয়েছে ভারতের কোন রাজ্য? এখানে একটা কথা বলে রাখি, লেনদেনের বিচারে শীর্ষে রয়েছে মহারাষ্ট্র, কিন্তু ব্যবহারের তীব্রতার বিচারে মানে ইন্টেন্সিটির ব্যাপারে রয়েছে কোন রাজ্য শীর্ষে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, তেলেঙ্গানা। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ 20টি current affairs প্রশ্ন পরবর্তী ভিডিও অবশ্যই শীঘ্র আসতে চলেছে। সাবস্ক্রাইব করে রাখলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো ততক্ষণে সকলে সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.